তো welcome সবাইকে আমার নতুন আরেকটা বাক্সের দোকানে।
কি বলছিস তুই?
ও সরি সরি, এটা আবার ওই বাক্স মনে করো না তোমরা, এটা এক প্রকার খাবারের বাক্স বলতে পারো। তো তোমাদের মনে আছে কিনা জানি না, আমি অনেক অনেক দিন আগে একটা মুদি দোকান খুলেছিলাম এবং ওইখানে চাল, ডাল, ময় মশলা, আটা, তেল ইত্যাদি ইত্যাদি পাওয়া যেত। তো ওই দোকানেও তোমরা অনেক ভালোবাসা দেখিয়েছিলে, তোমরা আমার দোকান থেকে অনেক কিছু কিনেছিলে, এজন্য আমার ব্যবসা অনেক বড় হয়ে যায়। তো ওইটার ভিডিও আসবে, কোনো সমস্যা নেই। কিন্তু আজকে থেকে আমরা শুরু করতে যাচ্ছি আমাদের খাবারের ব্যবসা। তো এখানে দেখতে পাচ্ছ আমার কি সুন্দর একটা কিউট দোকান। এখানে আমরা বিক্রি করি চটপটি, ফুচকা, ঝালমুড়ি, তারপর আরও কিছু থাকলে ওইটাও বিক্রি করি, কোনো সমস্যা নেই। তো আমার এই নতুন বিজনেসটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো তোমরা সবাই তোমাদের মা বাবা, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে চলে এসো আমার নতুন দোকানে। এখান থেকে তোমরা চটপটি খেয়ে যেও, আমি তোমাদেরকে ফ্রিতে খাওয়াবো। আচ্ছা যাই হোক, চলো আর এত নাটক করতে হবে না, আমরা এখন গেমটা শুরু করি। ওকে, তো দেখো এখানে আমি এখন বুঝতে পেরেছি যে এই লোকটা না, এই লোকটা হচ্ছে বাক্স ম্যান। এই লোকটার নাম হচ্ছে বাক্স, মানে বাক্স ম্যানও বলতে পারো। তো এ নাকি আমার ফ্রেন্ড, তো এই জন্য এখানে এই গেমটার নাম হচ্ছে Bakso Simulator. আমি ভেবেছিলাম যে এটা কি না কি, যাই হোক বাক্স ম্যান। তো এই হচ্ছে আমার সুন্দর ফ্রেন্ড, এর সঙ্গে আমরা আমাদের বিজনেসটা বড় করব। চলো ভাই, অনেক অনেক মজা হতে চলেছে আমাদের নতুন বিজনেস। ভাই গেমটাও কিন্তু অনেক সুন্দর আছে, তোমরা অনেকে হয়তো বা গ্রাফিক্স দেখে খারাপ মনে করতে পারো, কিন্তু ভাই গেমটাতে অনেক কিছু রয়েছে। দেখো ভাই, এটা হচ্ছে আমার বাড়ি, কি সুন্দর বাড়ি। তো আমাদেরকে না এই বাড়ির মধ্যে অনেক কিছু করতে হবে। তো দেখো আমি আমার বাড়ির ভেতরে চলে এসেছি, কিন্তু এখানে কিছুই নেই, পুরো বাড়িটা ফাঁকা পড়ে আছে। আর দেখতেও কি ঘাটিয়া লাগছে ভাই, কালার টালার একদম সুন্দর না, ভাঙা বাড়ির মতো লাগছে। আর এখানে দেখো ঘর ঘর কি এগুলো লাগিয়ে রেখেছে, ভেতরে অনেক ময়লাও রয়েছে। তো এগুলো আমরা পরিষ্কার করবো। আপাতত চলো আমরা আগে বিজনেস করি। দেখো এখান থেকে যদি আমরা টাকা দেখি, আমাদের কাছে মাত্র শূন্য টাকা রয়েছে। তো এক প্রকার এখানে ডলার বলা হয়, তো আমরা টাকা হিসেবে চিনবো। আর এখানে দেখো কত সুন্দর লোকজন যাচ্ছে, আর এদের না মুখ চোখ কিছুই নেই। যাই হোক গেমটা এরকমই। তো গেমটা অনেক ইন্টারেস্টিং আছে। দেখো এখানে রয়েছে দোকান, এখান থেকে আমরা আমাদের ঘরের জন্য কিনতে পারি বাথটাব, যেখানে আমরা গোসল করতে পারবো। এটা হচ্ছে বেসিন, আরো অনেক কিছু রয়েছে। তো আমরা যখন বড়লোক হবো আমাদের এই বাড়িটাকে একদম লাক্সারিয়াস হাউসের মতো করে ফেলবো। আপাতত এরকমই থাক। দেখো এরকম বড়সড় একটা বাড়ি থাকলে ভালো হতো, কিন্তু আমার কাছে একটা ছোট্ট বাড়ি রয়েছে, যেহেতু আমি আপাতত গরিব। আর এখানে অনেক দোকান টোকান রয়েছে। আর এগুলো কিসের পোস্টার? ও এটা একটা ক্রিমিনাল মনে হচ্ছে, চোর হতে পারে, ডাকাত হতে পারে, জানি না ভাই। এদের একে দেখলে আমাকে ঘুষি মেরে তারপর পুলিশে ধরিয়ে দিতে হবে। আর দেখো এখানেও অনেক অনেক দোকান রয়েছে, আর এই দোকানটার দোকানটা বন্ধ, দোকানের মধ্যে কিচ্ছু নেই। তো আমাদেরকে আমার দোকানে যেতে হবে, তার আগে চলো একটু দেখে নিই। ও ভাই এখানে দেখো টিভি আছে, তো আমরা চাইলে না আমাদের দোকানে টিভিও লাগাতে পারি, যেগুলো নিয়ে আসতে পারি, যাতে আমাদের দোকানে কাস্টমাররা পানি খেতে পারে, পানির জন্য এক্সট্রাভাবে আবার ইয়ে কিছু করতে না হয়। দেখো ভাই এখানে অনেক অনেক দোকান রয়েছে, দেখতে পাচ্ছ ভাই গেমটা কতটা ইন্টারেস্টিং। তোমরা হয়তো অনেকে ভেবেছিলে যে গেমটাতে কিছুই নেই, কিন্তু এখানে অনেক কিছু রয়েছে। এখনও তো শুরু, সামনে আরো অনেক কিছু দেখতে পারবে। দেখো এটা কি ফুলের দোকান না, সরি এখানে গিটার বিক্রি করা হয়। যাই হোক, তো চলো আমরা আমাদের দোকানে যাই। এখানে অনেক কিছু রয়েছে। আর এটাও হচ্ছে একটা দোকান। এখানে আমরা এগুলো কি ভাই, এগুলো কি? এগুলো মনে হচ্ছে জানি না ভাই, এগুলো আমি চিনি না। এখানে রয়েছে কয়েল রয়েছে ভাই, মশার কয়েল দিয়ে কি করবো। আর এটা একটা লাঠি ভাই, এটা দিয়ে আমরা চোর ডাকাত মারতে পারবো। মশার কয়েল রয়েছে, এখানে গ্যাস রয়েছে। Hello aunty. তো যাই হোক, চলো আমরা আমাদের দোকান খুঁজি। আমাদের দোকান খুঁজে পাচ্ছি না, কোথায় জানি। আর এদিকটা চেয়ার টেবিলের দোকান রয়েছে। এই তো ভাই দেখো আমাদের দোকান, এটা হচ্ছে বাক্সম্যান। চলো আমরা ওর সঙ্গে কথা বলি, দেখা যাক আমাদেরকে কি কি করতে হবে। দেখো এখানে কিছু, ও ভাই রাস্তার মধ্যে খাবার পড়ে আছে, কেউ মনে হচ্ছে এখানে ভুল করে ফেলে দিয়েছিল, না হলে কারো পকেট থেকে পড়ে গিয়েছিল। চলো ভাই পেয়েছি যখন আমি নিয়ে নিই। ভাই আমার কাছে কোনো টাকা নেই, ফ্রি ফ্রি খাবার পাচ্ছি রাস্তায়। তো এগুলো সব আমরা এখান থেকে না এভাবে করে আমাদের দোকানে সাজাতে বলছে। দেখো এখান থেকে পাঁচটা খাবার পাঁচটা এভাবে এভাবে করে সাজিয়ে দিব। এটা হচ্ছে মরিচ, তো একবার ইয়ে শুকনো মরিচ বলে না ওইটা। তো সবকিছু আমরা সাজিয়ে দিয়েছি। দেখো এখানে অনেক অনেক খাবার রয়েছে যেগুলো আমি দেখিনি কখনো। আর আমাদের এখানে একটা ইয়ে করতে হবে। দেখো আমাদের কাজ তো শেষ আপাতত। চলো এখান থেকে দেখো বাক্সম্যান চলে গিয়েছে খাবার বানানোর জন্য। তো দেখো বিভিন্ন কাস্টমাররা যখন আসবে খাবার খাওয়ার জন্য, তো তারা তো আর কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে খাবার খেতে পারবে না। তো তাদের জন্য আমাদেরকে এখানে একটা চেয়ার রাখতে হবে। চলো চেয়ারটা আমরা এখানে রেখে দিই, এখানে বসে বসে খেতে পারবে। আর চেয়ারটা আবার রাস্তায় পড়ে আছিল, জানি না তো কিছু। ভাই আরও খাবার রয়েছে দেখো। তবে রাস্তার মধ্যে তো খাবার কেন আছে আমি নিজেও জানি না। তোমরা আমাকে কমেন্টে বলো যে এখানে রাস্তার মধ্যে কেন খাবার পড়ে থাকে। তো যেহেতু পেয়েছি চলো, এগুলো মনে হচ্ছে ভালোই খাবার, নষ্ট না। নষ্ট হলে তবে আমাদের ব্যবসাই নষ্ট হয়ে যাবে। চলো এগুলো সব আমরা এখানে সাজিয়ে দিই, তাহলে আমাদের লাভ হবে অনেক। এভাবে করে আমাদেরকে বিজনেসটা কন্টিনিউ করতে হবে। আর এটা ভাই কিসের দোকান ছোটোখাটো? হ্যালো আন্টি, আপনি কি বিক্রি করছেন? এখান থেকে রয়েছে এগুলো কি জানি না, মনে হচ্ছে বিভিন্ন কোল্ড ড্রিঙ্ক বলতে পারো, এগুলো বিক্রি করছে এখানে। তো হ্যালো বাচ্চা, তোমার কি কিছু খাবার লাগবে? দেখো আমাদের দোকানে রয়েছে চটপটি, ফুচকা। এগুলো কি ভাই চটপটি কোথায়? এটা মনে হচ্ছে চটপটি, এটা ফুচকা হতে পারে। তো এখন খাবে। ও ভাই চলে এসেছে সত্যি সত্যি। আমি ভেবেছিলাম যে এখানে ঘুরে ঘুরে যাবে। তো thank you বাচ্চা, তুমি এখানে বসে বসে খাও। দাঁড়াও আমি এখান দিয়ে দেখি। তো বাক্সম্যান খাবার বানাচ্ছে, আর এখানে খাবার হয়ে গেলে তারপর আমাকে খাবারটা নিয়ে দিতে হবে তাড়াতাড়ি। ওকে খাবার হয়ে, এক মিনিট, খাবার ও ভাই সাব, মানে সে একা একা খাবার নিয়ে নিয়েছে, তার মানে আমাকে এখান থেকে বারবার খাবার নিয়ে দিতে হবে না, তাহলে তো ভালোই হয়েছে। তো এই খাওয়ার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো এই খেতে থাকুক, চলো আমরা আরেকটু ঘোরাফেরা করে দেখি এখানে কি কি দোকান রয়েছে। আমি শহর আমি এই শহরে নতুন, এই শহরে আমি তেমন কিছু চিনি না। এখানে এগুলো কি বাক্স? এই তো ভাই বাক্সগুলো, এই গেমের নাম যেহেতু বাক্স, এখানে রয়েছে বাক্স, তো আমরা চাইলে বাক্স কিনতে পারবো। তুই বাক্স দিয়ে কি করবো? এ কাকা, বাক্স দিয়ে আমি কি করবো বলো? বস্তাও রয়েছে এখানে অনেক। তো চলো, মনে হচ্ছে কাস্টমারটার খাওয়া শেষ। তো বাক্সম্যান আমাদেরকে আবার ডেকেছে, চলো ওনার সঙ্গে কথা বলি কি বলছে আমাকে। তো এখানে দেখো বাক্সম্যান আমাদেরকে এই শহরটাকে চেনাচ্ছে, যে শহরে কি কি পাওয়া যায়। যেমন আমাকে দেখা দেখালো মাত্র, এখানে রয়েছে একটা কোল্ড ড্রিঙ্কসের দোকান, এটা হচ্ছে একটা সুপার মার্কেট। এখান থেকে আমরা চাইলে যে বাক্স, চিল্লি, তারপর ভেজিটেবলস এগুলো কিনতে পারবো। আরও অনেক কিছু রয়েছে এই গেমের মধ্যে, খাবারের কোনো শেষ নেই। দেখো এখান থেকে আমরা চেয়ার টেবিল কিনতে পারবো। তো এগুলো তো আমরা দেখেই নিয়েছিলাম প্রথমে, তো এগুলো আর দেখা লাগবে না, চলো আমরা এগুলো স্কিপ করে দিই, যেহেতু আমরা এখন জানি। আর ও, এটা নাকি একটা ভয়ঙ্কর হাউস, তো এই এটার মধ্যে আসা যাবে না। তারপরে কিসের ভয়ঙ্কর হাউস? এখান থেকে লোকজন যাচ্ছে, কত মজা করছে। আমি যাবো, ধরো ওই বাড়িটাতে এক সময় যে দেখে আসবো যে কি আছে, এটাকে কেন ভয়ঙ্কর বাড়ি বললো। ওকে, তো চলো আমাদের এখন আবারও বিজনেস করতে হবে। আর এটা হচ্ছে আমার সেই বাড়ি, আমি আবার আমার বাড়ির সামনে চলে এসেছি ঘুরতে ঘুরতে। তো এখান থেকে আমরা সুন্দর সুন্দর ফুল কিনতে পারবো, কিন্তু এগুলোর না অনেক দাম, তো আমাকে আগে ইয়ে করতে হবে। হ্যালো আঙ্কেল, কোথায় যাচ্ছেন? তো যাকে এর মতো আমাদের দোকানে চলে আসেন, এখানে রয়েছে অনেক অনেক মজার মজার খাবার। তো আমাদের কি শহরটা না ভালোভাবে ঘুরে দেখতে হবে যেখানে কি কি রয়েছে। আর আমার দোকানটা না এখানে ছিল, এ ভাই দোকান কোথায় গেল আমার? বেশ দাঁড়াও দাঁড়াও, ভুলে গিয়েছি, মনে হচ্ছে এদিকটাতে না সামনের গলিতে রয়েছে। আর এই তো ভাই ভয়ঙ্কর বাড়িটা, এটার কথাই বলছিল। চলো আমরা এটার ভূত এটার ভিতরে যেয়ে দেখি যে কিছু আছে কিনা। আরে খুলতেছেও না, ফালতু বাড়ি ভাই, এখানে কিছুই নেই, শুধু শুধু বলছে যে এটা নাকি ভুতুড়ে বাড়ি। এক মিনিট, সত্যি ভাই এটা মনে হচ্ছে ভুতুড়ে বাড়ি। ভাই ভুতুড়ে বাড়ি না হলে এখানে চেয়ার কোথা থেকে আসলো? ভাই সব চেয়ার পেয়ে গিয়েছি একটা, ওই ফ্রি ফ্রি চেয়ার পেয়ে গিয়েছি। যাই হোক চলো, এখানে আমার অনেক কাস্টমার বসতে পারবে। যাক ফ্রিতে আমরা অনেক কিছু পেয়ে গিয়েছি। আর এই দোকান থেকে আমরা অনেক কিছু কিনবো, কিন্তু এখন না। এই লোকটাকে দেখে মনে হচ্ছিল ওই লোকটা যে পোস্টারের মধ্যে যে ছাপা ছিল না চোরের মতো, ভেবেছিলাম যে একে ধরিয়ে দিয়ে টাকা টাকা করবো। যাই হোক চলো, ওটা ওই লোকটা ছিল না। তো আমরা একটা এইগুলো কি ভাই, আকাশ থেকে ভাই কি গেম এটা, কি পড়ছে দেখো। হ্যালো ভাই, এটা কি বাক্স পেয়ে গিয়েছি। চলো আমরা এটাকে এটা এখানে ফেলে দিই। এটা মনে হচ্ছে কোনো কাজের না ভাই, ফালতু বাক্স কি আমার মাথার উপর এসে পড়েছে। আর এখান থেকে আমরা একটা চেয়ার পেয়েছি, চলো এটার পাশে এটা বসিয়ে দিব যাতে সবাই গল্প করতে করতে খেতে পারে। তো আমাদেরকে যেটা করতে হবে, দেখো ভাই, বাক্স ম্যান আমাদেরকে দশ হাজার টাকা দিয়েছে এই বিজনেসটাকে কন্টিনিউ করার জন্য। এই দশ হাজার টাকা হচ্ছে আমার পুঁজি, ঠিক আছে? এখান থেকে আমরা চেয়ার কিনবো, টেবিল কিনবো। দেখো ভাই, এখানে কত দামি দামি টেবিল রয়েছে ভাই, একটা টেবিলের দামই ভাই বারো হাজার টাকা। তো আমরা চলে এখান থেকে চারশো টাকার একটা টেবিল কিনে নিয়েছি। আর এখান থেকে একটা একটা এই এই চেয়ারটা একটাই থাক, আর চলো এটা আর একটা কিনে নিই। তো এবার ঠিকঠাক আছে। তো এটা এবার এখান থেকে নিবো। এগুলো সব নিয়ে আমাদের দোকানে প্রেস করতে হবে, যাতে আমার দোকানটা একটু বড় বড় লাগে, ঘাটিয়া মার্কার দোকান না মনে হয়। তো চলো আমরা টেবিলটা, টেবিল কোথায় আমার? এই তো এটা হচ্ছে টেবিল। ওকে, টেবিলটা আমরা এখানে বসিয়ে দিয়েছি। আর এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে এখান থেকে ইয়ে বসিয়ে দিতে হবে, এটা এভাবে বসিয়ে দিব। আর এই চেয়ারটা না চলো এদিকে বসিয়ে দেওয়া যাক, তাহলে একটু দেখতেও ভালো লাগবে। আন্টি সরেন, আমি এখানে চেয়ার রাখবো। এই তো এভাবে করে এখান থেকে চেয়ারটা রেখে দিব। আর চলো এই দিকটাও রেখে দিই। আর এই কাস্টমারদেরকে আমাদের আমাদেরকে দেখতে হবে যে এদের কোনো ডিস্টার্ব হচ্ছে কিনা, কোনো ডিস্টার্ব হলে আমাদেরকে হেল্প করতে হবে। দেখো এটা কি, এগুলো চাচ্ছে এখান থেকে গরুর দুধ চাচ্ছে। ভাই গরুর দুধ কোথায় পাবো আমি? এখানে তো গরুর দুধ নেই। চলো আমরা একটা কাজ করি, একটা ম্যাম এই যে এটা চেয়েছিল, হ্যাঁ এটা, চলো আমরা ওনাকে এটা দিয়ে দিই। আর ভাই কিসের যেন মেসেজ আসছে বারবার, তোমাদেরকে দেখতে হবে। চলো এটা ওনাকে দিয়ে দিই। আর এখান এ ভাই, এ দাঁড়া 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 ভাই, আমার কোল্ড ড্রিঙ্ক নিয়ে পালাচ্ছে ভাই, উনচল্লিশ টাকা না দিয়ে পালাচ্ছিল। আর এদেরকে না মশা কামড়াচ্ছে ভাই, এরা তো পরে আমাকে টাকা দেবে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদের জন্য একটা ব্যবস্থা করতে হবে। আর একে একটা ইয়ে দিতে হবে। দাঁড়াও, আমাদেরকে কয়েল কিনতে হবে মনে হচ্ছে, এবার বুঝতে পেরেছি। তো কয়েল কিনে আমাদেরকে ইয়ে করতে হবে যাতে এদেরকে মশা না কামড়ায়। দেখো ভাই ডিসলাইক করে চলে গিয়েছে বাচ্চাটা, বাচ্চাটা মনে হচ্ছে অনেক রাগ। আর এই বাক্সটা কিসের কাজের তোমরা আমাকে কমেন্টে বলে জানলে। তবে আমি আমার কাস্টমারদেরকে আর কষ্ট দিতে পারছি না। চলো আমরা এবার যাবো একটা কয়েল আনার জন্য। তো এখান থেকে যাতে ইয়ে আমার কাস্টমারদেরকে যাতে কেউ ইয়ে কোনো ইয়ে খেতে না পারে। আর এটা কি? এটা মনে হচ্ছে খবরের কাগজ, কাস্টমাররা পড়তে পড়তে খেতে পারবে। তো আপাতত খবরের কাগজ কেনা লাগবে না। চলো এটা এখান থেকে এই টেবিলের উপর আমরা এটা প্রেস করে দিব, যাতে আমার কাস্টমারদের আর মশা না কামড়ায়। আর এখান থেকে একটা লাইট জ্বালিয়ে দিব। ওকে ভাই দেখো এবার কোনো মশা মাছি কিচ্ছু আসতে পারবে না। আর দেখো ভাই এবার আমাকে লাইক দিয়েছে, thank you ma'am, আবার আসবেন আমাদের দোকানে চটপটি খাওয়ার জন্য। আর এখানে দেখো এরা বিভিন্ন জিনিস চাচ্ছে, আমাদেরকে মনে রাখতে হবে। এ চাচ্ছে গরুর দুধ, আর এটা কি ভাই লাচ্ছি মনে হয়, এটা লাচ্ছি চাচ্ছে। আর আরেকটা লাচ্ছি চাচ্ছে। চলো দুইটা লাচ্ছি চাচ্ছে, আমরা দুইটা লাচ্ছি দিয়ে দিই। জানি না এটা লাচ্ছি নাকি অন্য কিছু। তো এখান থেকে এটা একটা নিব, আর এটা একটা নিয়ে দেখে দিয়ে দিব। ভাই সাহেব দেখো ধীরে ধীরে আমার ব্যবসা পুরোই লাভে লাভ হয়ে যাচ্ছে। আরেকটা এ তো এই নিন কাকু, আবার আসবেন আমাদের দোকানে খাবার জন্য। আর চলো এই একটা কোকা কোলা চাচ্ছে, এটা কেমন লোক ভাই কিছুটা স্কুইড গেমের মতো লাগছে, যারা ওই যে ইয়ে করে স্কুইড গেমের গার্ড বলে না। যাই হোক চলো, আমরা এত কিছু দেখা লাগবে না। এর হয়তো বা এই ড্রেসটা ভালো লাগে। তো আমাদেরকে একে একে এভাবে করে না সবাইকে খাবার দিতে হবে। আর আমার মনে হচ্ছে কি আরও চেয়ার টেবিল কিনা দরকার। তো এখান থেকে একটা কিনে নিব, আর হচ্ছে এগুলো দুইটা কিনে নিব। একটু সাজিয়ে গুছিয়ে রাখতে হবে, নাহলে ভালো লাগবে না। ওকে ভাই চলো, এবার আমরা এগুলো সব সুন্দর করে রাখতে পারবো আমাদের দোকানে। কারণ আমার দোকানটা একটু বেশি ছোট ছোট লাগছে, এটা মানা যায় না। আমার তো সুন্দর দোকান, এটা যদি ছোট ছোট থাকে তাহলে মানুষ আমার দোকানে আসবে না। আর কয়েল মনে হচ্ছে আরেকটা কিনতে হবে। দেখো ভাই বাচ্চারা আমার দোকানে লাইক দিচ্ছে। হ্যালো বাচ্চা ভাইয়ের মাথাটা কেমন ডিমের মতো, মনে হচ্ছে বেশি করে ডিম খায় তাই এর মাথা ডিমের মতো হয়ে গিয়েছে। দেখবে আমাদের অত কিছু দেখে লাভ নেই। তো আমরা এবার এখান থেকে এই চেয়ারটাকে এদিকটায় রাখবো, এখানে তো জায়গা নেই, চলো এখানটায় রাখি। এখানে এখানে হচ্ছে, তো এখান থেকে রাখবো এভাবে করে। ওকে ভাই দেখো এবারও ঠিকঠাক আছে, এখানে আমার কাস্টমাররা সবাই আসতে পারবে। আর এখানে ভাই এদের কোল্ড ড্রিঙ্কস চাচ্ছে, আমি কোল্ড ড্রিঙ্কসগুলো দিয়ে শেষ করতে পারছি না। এক একজন দুধ চাচ্ছে, এক একজন কোকা কোলা চাচ্ছে। তো আমাদের এখানে ঠিকঠাকভাবে দিতে হবে এদেরকে, নাহলে এরা টাকা না দিয়ে চলে যেতে পারে। এই তো ভাই ম্যাম বসে পারো, এখানে রয়েছে তোমাদের জন্য চটপটি ফুচকা। আরে বাক্সটাকে না চলো আমরা একটা কাজ করি, এটা এখানে ফেলে দিই। এখানে একটা ঘর রয়েছে দেখো, ভাঙা ঘর। তো এই বাক্সটা এখানে পড়ে থাক, ফালতু বাক্স কোথা থেকে এসেছে না এসেছে আমি নিজেও জানি না। দেখো আমরা তাহলে এখানে দেখতেও পারবো। হ্যাঁ ভাই শেষ হয়ে যাচ্ছে, তো আমাদেরকে ইয়ে করতে হবে। এগুলো কি ফিল ফিল? ও ভাই দেখো এখান থেকে আমরা কিনতে পারছি, আমাদের দোকানে যে কি ইয়ে করতে হবে না। তো ভালোই তো হয়েছে। আর গ্যাস দেখো, এটা হচ্ছে গ্যাস, তোমাদের গ্যাস কিনে আনতে হবে ভাই। আমাদের টাকা তো শেষ হচ্ছে না, অনেক টাকা রয়েছে। তো আমাদেরকে এখন একটা গ্যাস কিনে আনতে হবে, গ্যাস শেষ হয়ে যাচ্ছে ভাই। গ্যাসের বোতল এখানে একটা দেখেছিলাম, এই তো এটা হচ্ছে গ্যাসের বোতল। হ্যালো আঙ্কেল, আপনার থেকে একটা গ্যাস কিনে নিয়েছি, ঠিক আছে, পরবর্তীতে আবার আসবো। আর এখানে গ্যাস যেন কোথায় রাখে আমি ভুলে গিয়েছিলাম, এটা মনে হচ্ছে এখানে দিতে হয়। হ্যাঁ ভাই দেখো এবার গ্যাসটা কিছুটা ভরেছে মনে হয়, একটু ভরেছে। তোমাদের অনেকগুলো গ্যাস আনতে হবে। আর এখান থেকে আমরা কিসের জন্য ইয়ে দেখতে পাচ্ছি, ইনক্রিজ গ্যাস স্টক ক্যাপাসিটি, এটা নিয়ে নিই একটা। আর এগুলো কি ভাই, করাত নিয়ে এসছে এখান থেকে, করাত। তারপর এগুলো অনেক কিছু আছে এখানে দেখো, আনলক সেকেন্ড বেডরুম, এগুলো মনে হচ্ছে আমার ইয়ে ঘরের জন্য। শুধু শুধু আমি নষ্ট করলাম ভাই টাকাগুলো। আরে পিচ্চি ডিসলাইক দিচ্ছিস কেন? হ্যাঁ কত কষ্ট করে খাবার বানাই আমি, ফালতু পিচ্চি কোথাকার ভাই, একেবারে বেশি। আরে ভাই কি করেছে আমি এদেরকে, মনে হচ্ছে এদেরকে কোল্ড ড্রিঙ্কস দিতে হবে। চলো আমরা পরবর্তীতে দিব কোল্ড ড্রিঙ্কস। আর এবার আমরা এখান থেকে দেখবো আমাদের খাবার দাবার কি শেষ হয়ে গিয়েছে কিনা। হ্যাঁ ভাই দেখো এখান থেকে ভরাট করে দিতে হবে এগুলো, কারণ আমাদের কাছে এখন টাকাই টাকা রয়েছে, সব টাকা আমাদের এখনো শেষ হয়নি, আপাতত পরবর্তীতে শেষ হবে। তো আমি এখন বুঝতে পেরেছি যে বাচ্চারা কেন ডিসলাইক দিয়ে চলে যাচ্ছে। দেখো এখানে না সবার খাবার বানাতে বানাতে বাক্স মেরে অনেক দেরি হয়ে যাচ্ছে। তো এখন আমি কি করব কিছু বুঝতে পারছি না।
আর এ ভাই আমার চেয়ার, আরে ভাই আমার কাস্টমাররা বসবে ভাই সব, এটাকে এখন মারতে হবে। তারা বেয়াদবের বাচ্চা, এই চেয়ার দে আমার চেয়ার দে, ভাই, চোরের বাচ্চা চোর, কত বড় সাহস ভাই, এটাকে এখন পুলিশে দিতে হবে। ভাই আমার কাস্টমাররা দেখো চলে যাচ্ছে, এর জন্য ভাই বসতে পারেনি। ভাই আমার চেয়ার নিয়ে গিয়েছে, কিছুক্ষণ পর আমার দোকানটাই তুলে নিয়ে যাবে। ভাই আমাদেরকে সাবধানে থাকতে হবে, চলো। ভাই এই কাস্টমারও এরকম রয়েছে যারা এইভাবে টাকা না দিয়ে পালিয়ে যায়, তোমাদেরকে খেয়াল রাখতে হবে। আর আমাদের মনে হচ্ছে কি ইয়ে দোকানের জন্য আরেকটা বাক্সম্যান রাখতে হবে, মানে এর সঙ্গে কাজ করতে পারে এরকম কাউকে রাখতে হবে। দেখো ভাই এই একা একা খাবার বানিয়ে পারছে না, অনেক খাবার তো ওই জন্য পারছে না। তো আমরা এরও একটা ব্যবস্থা করে আসি, দেখা যাক পারি কিনা। আমাদের টাকা কম হয়ে গিয়েছে ভাই, সব টাকা শেষ। ও ভাই দেখো ভাই যেমনটা বলছিলাম, এই বেয়াদবের বাচ্চা এখন আমার দোকান নিয়ে পালাচ্ছে। কি লেভেলের চোর এগুলো, সিরিয়াসলি এটা কোনো কথা ভাই, আমার দোকান নিয়ে পালাচ্ছে ভাই। এই চোরদের দেখলে আরো হাসি পায়। আমি আরো চেয়ার টেবিল কিনেছি যে আমার দোকানটাকে একটু বড় করব, চোররা এসে আমার সব মুডটাই নষ্ট করে দিচ্ছে। দেখো ভাই আজকের দোকান, আজকে আমি দোকানটাকে এতটুকু বড় করব। আর তারপরে হচ্ছে আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করব, কারণ আমাদের প্রথম বিজনেস তেমন একটা ভালো হয়নি, কারণ সবাই ডিসলাইক করে যাচ্ছে। এটা স্বাভাবিক, প্রথমে একটু একটু এরকম হবেই স্বাভাবিক। তো পরবর্তীতে আমরা অনেক বড় লোক হয়ে যাব, সবাই আমাদের দোকান থেকে অনেক কিছু কিনতে আসবে। তো এটা আস্তে আস্তে হবে, লাভ দিয়ে সব হবে না। দেখো ভাই আমাদের দোকানটা এখন বেশ বড় লাগছে। এখানে ভাই দেখো ভাই কত লোক চলে এসেছে। আর আমাদের বাক্সময় কিভাবে যেন অনেক তাড়াতাড়ি খাবার বানাচ্ছে, দেখো আগের চেয়ে এতটা আগে অনেকটা ধীরে ধীরে বানাতো, এখন একটু তাড়াতাড়ি বানাচ্ছে। এই দেখো ভাই আমার এত সুন্দর দোকানটি তোমাদের কাছে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে বলো। দেখো ভাই কি সুন্দর করে সাজিয়েছি। এবার ভাই দোকানটা একটু দেখতে দোকান দোকান লাগছে ভাই, দেখতে পাচ্ছ কত বড় এই পুরোটা জায়গা আমরা শুধু চেয়ার টেবিল রাখবো, যাতে আমাদের সব কাস্টমারদের খেতে সুবিধা হয়। ভাই দেখো পুরো বিজনেসে বিজনেস হবে। তো এটা পরবর্তী এপিসোডে আরো অনেক অনেক মজাদার হতে চলেছে, তোমরা অবশ্যই একটা করে লাইক করে দাও। তো ওকে গাইস আজকে আমরা অনেকক্ষণ খেলে নিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী কোনো একটা গেম প্লে ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।